অভিমান দূরে ঠেলে ক্রিকেটারদের স্বার্থে লিগে অংশ নেবে বয়কটের ঘোষণা দেয়া ৪৫ ক্লাব। তাদের সঙ্গে আলোচনা শেষে এমন আশা প্রকাশ করেছেন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। সবশেষ বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে লিগ বয়কটের ঘোষণা দেয় ৪৫টি ক্লাব। তবে হুমকি আমলে না নিয়ে বিসিবির নতুন কমিটি জানায়, নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে লিগ। এমন জটিল পরিস্থিতির মাঝে বিদ্রোহী ক্লাবগুলোর সঙ্গে আলোচনায় বসে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ কোয়াব। নির্বাচন বয়কট করা সাবেক অধিনায়ক তামিম ইকবালের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয় এই সভা, যেখানে ইতিবাচক আলোচনা শেষে কোয়াব সভাপতি ও তামিম ইকবালের অনুরোধে লিগ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসার ইঙ্গিত দেয় অধিকাংশ ক্লাব। পর্যায়ক্রমে সব ক্লাব ক্রিকেটারদের স্বার্থ বিবেচনায় লিগে অংশ নেবে বলে আশা প্রকাশ করেন কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন।
ওখানে অনেকেই পজিটিভ ছিল, আবার অনেকেই ওনাদের অবস্থানেই থেকে সরে নাই। হ্যাঁ, তো লাস্ট হচ্ছে তামিম ভাইও হচ্ছে ওনার দিক থেকে ওনাদেরকে কনভিন্স করার সর্বোচ্চ চেষ্টা করছে, যেটা ওনারা বলছে যে ঠিক আছে তোমরা আসছো, আমরা জিনিসটাকে খুবই পজিটিভলি নিচ্ছি, আমরাও চাই না প্লেয়ারদের ক্ষতি হোক, আমরাও খেলতে চাই, বাট আমাদের ভেতরে আসলে নিজেদের ভেতরে আলোচনার বিষয় আছে। আমি মানে আশাবাদী আর কি, হয়তো বা কিছু সময় লাগবে, বাট এটা মনে হয় সমাধান হওয়া সম্ভব।